তো দাদা ভাই দিদি ভাইরা, এখন রাত্রে প্রায় দশটা দশের মতো বাজে আর কি। এখন দোকান লাগানির প্রস্তুতি চলতেছে। তো দোকান টোকান লাগাইয়া আজকে ডাইরেক্ট বাড়ি যাইতে পারতাম না আর কি। আজকে যাওয়ান লাগবো আপনার আমার বাড়ি থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে আর কি। তো এন একজন খুব মুমূর্ষ অবস্থায় রুগী, আপনার রেলের একটা স্যালাইন করে দেওয়ান লাগে আর কি। অবস্থাটা খুব খারাপ ওনার। তো আমি যেন যাই আম মেইন রোডের থেকে প্রায় দশ পনেরো মিনিট সময় লাগে আর কি ওনার বাড়িতে আটটা গেলে আর কি। তো মেইন রোড থেকে নামিয়া পরে আবার ওনার বাড়িতে যায় স্যালাইন করিয়া পরে আমার বাড়ি আবার আরও প্রায় পনেরো বিশ মিনিট আটটা যাওয়ান লাগবো আর কি রাত্রে। তো যাই হোক, ওনার এই উপকারটা করতেই হইব, কারণ বয়স্ক মানুষ, উনি কষ্ট পাইতেছেন, এই স্যালাইনটা দিলে হয়তো ভগবান চাইলে সুস্থ হয়ে যাইতারে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি তো আর রাত্রে কোনো সময় এভাবে ভিডিও করছি না, তখন দোকানটা বন্ধ করতেছি। রাত্রেবেলা মোটামুটি সব দোকান ফাটেই বন্ধ করে আছে। দশটার উপরে বাজে, তো দশটা বিশের মতো বাজে। দোকান টোকান লাগাইতে চার পাঁচ মিনিট সময় লাগবে। এই হাতে কোনো একটা দুইটা দোকান খোলা আছে আর কি। অটো দিয়ে যাওয়ান লাগবো আর কি। অটো না হইলে মোটর সাইকেলে তিরিশ টাকা ভাড়া নেয়। ওই যে লাইটের আলো দেখতেছো, এটা একটা অটো দেখা যায় দাঁড়ায় নিয়ে আছে, দেখা যাক এটা যে নিয়ে যাওয়ান যায়। কুয়াশা পড়ছে আজকে প্রচুর। এই যে লাইটটা একটু ধরুন। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
আমরা নামাজ পড়ি যে নামাজ পড়ি মানে যে রোজা রাখিয়া তোমার বিশ রাত নামাজ,
বিশ রাহাত।
এটা হলো এটা হলো এই যে রোজারটা।
ও রোজারটা ওই যেটা তারাবির নামাজ পড়ুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এছাড়া আছে তোমার আরো তেরো রাত,
হ্যাঁ
সেইটা ভালো লাগবে এই খাতে।
ও
এই নামাজ হরে আইলে পরে ক্লান্ত হয়ে এরকম বেশি ক্লান্ত হয়ে এই জন্য বাবা আয় হতে খাই খায় বা হতে এই সব গোড়া মেনে নেই
শরীর ক্লান্ত হয়ে রে। হ্যাঁ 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 কি করুন যে এবার নামাজ তো পড়ন লাগবেই।
হওয়া লাগবে, রোজা হওয়া লাগবে, দিন ভয় দিতে তাহাই ভিতরে।
হ্যাঁ ভয়ভীতি তো রাখতে হইব।
হ্যাঁ,
সারা বছর আপনি বালাভাই চলবাই, রোজার একটা মাস যদি আপনি রোজাটা না রাখুন তাহলে তো হইতো না।
এগারো মাস পাবেন চলে, এই একটা মাস আমার ধর্মীয় হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ সিয়াম সাধনার মাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাসে আল্লাহ আপনারা কবুলও করতারে, যত গুণা গুণা টুনা করুন
হ্যাঁ হ্যাঁ আল্লাহ মাফ করা, হ্যাঁ এটা মাফ করার সময় এটা
এটা মাফ করেন সময়। মামা এক লাখ লাখ করে আইতার বাইন ডরাইতেন না তো।
কি দাও।
এটা আমাদের তিন ভাগ আমার খাইলো করছে আইলো করছে।
হ্যাঁ, একটু বাবা হয়েছে গেটটা না?
হ্যাঁ, ভাও তো কোটা দিছে, কোটা কোটা কোটা।
হ্যাঁ।
এই।
তো দাদা ভাই দিদি ভাইরা, এখন প্রায় এগারোটার কাছাকাছি বাজে রাইতের। সকলে ক্ষেতের ভাতাই দিয়ে আইলাম আর কি, অর্ধেক পেন ভিজি আছে গা, নীরব নিস্তব্ধ সবাই ঘুমাইতেছে। তো যাই হোক, রাত্রের কিছু মিনিটের সিন আছে, এগুলা দয়া করে দেখবেন। হয়তো মানে পরিবেশ দেখা যাইতো না, কিন্তু কথাবার্তা দিয়ে শুনতে পারবেন আর কি। সীমা সীমা। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ইঞ্জেকশনটা করে এলাম, ক্ষেত পাতা দিয়ে আইলাম। আহা আসলে আধা মাইলের মতো আইতে আইছি তো, আতো আপনার দুই কেজি আলু গুঁড়া আনছিলাম, এরপরে আধা কেজি মুড়ি আনছিলাম, আধা কেজি মুসুরির ডাইল, এরপরে আরো দুইটা সবজি বাজার আনছি আর কি। ব্যক্তি আতো করে লইছি তো আপনার দূরার বাজারটা কিন্তু আপনার এই এক কেজি জিনিস লইয়া আটলেও কিন্তু এটা ভাল লাগে। তো যাই হোক, শরীরটা কামি আছে এক করে আটতে আইছি, একটু জিরে লই বারান্দার মধ্যে বইয়া। তা আসলে যে বয়স্ক মহিলাটারে ইঞ্জেকশনটা দিয়েছি, এই মহিলার বাড়ি হয়েছে বাড়ি আর কি, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট। তো হেলারে ময়মনসিংহ থেকে ট্রিটমেন্ট করে এসে আর কি। তো ডাক্তারে কইছে দুইটা স্যালাইন করুন লাগবো, মানে বেশি রকম দুর্বল হয়ে গেছে, আটটা যায় তারে না, মাথা ঘুরান দিয়ে ঘুরে যায়, আরও রাখতেছে রোজা। তো দেখলেন এই তো স্যালাইনটা করে এলাম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, রাত্রেবেলা অনেক সিন আপনার হয়তো খালি কথাটা কইছি বোঝা গেছে না, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, দেখাইতে পারছি না, কারণ রাত্রেবেলা তো আর আমার দেখানি সম্ভব হয়েছে না, খালি কথাটাই শোনা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উপরে দিয়ে অন বালা টানছে, নিচে গুড়িটি কেমন নষ্ট হইতেছে না?
এই ভাই দাবলো একার হয়ে না।
মনের বকির লিগে আইছি।
হুম,
অনা কোন দেওয়া হয়
ওই তো এনেই আছে, আর একটা ডুকা আছে না। হুম, হয় দেখা দাও।
কি দেওয়া?
হ্যাঁ, জরান নাডি কাটতে লাগা খন হন হয়েছে লাউ দিগো লাউয়ের ডুগা কতদিন ধরে খাওয়া না, বড় ভাই যাইন দেখা এলতাছে, কয়ও না বলা মন্দ।
হুম, কিতা হইতো তুমি মুড়ি খাইবা, হেলা মুড়ি মেখে হইতেছে অত হন।
হুম,
তুমি তখন ভিডিও কম করতেছো, তো তোমার খাওয়ার সময় নাই। ইন্দা খাইতে হ্যাঁ।
ইন্দে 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 এটা সি হন না।
হুম, দাও যে বড় আনছো বাস, কাছে আনলে সুবিধা, অত বড় দাও দিয়ে মশলা ঢুকু এসে আয় ইন্দার নাই।
যে এটা যে গেছে,
তো
হয় হয় হয়, এটা এটা টান দাও, এটা কত বড়। হ্যাঁ এটা দেখে দেখে আর একটু লম্বা হয়ে কাটতো, ওই তো লম্বা। হ্যাঁ আয়ো বাইরে আয়ো, বাইরে আয়ো।
তো দাদা ভাই দিদি ভাইরা একটু আগে আমি কাটছি, এখন আমি লাগল হইতেছি না এত বুঝা, আমি ইশারা থেকে একটু কাটো আর কি, মানে হ্যাঁ কাটতাছে,
তুমি আমার সে তুমি আমার সে ফুটিয়া
আমি ফুটিয়া অত লম্বা বলা না তো ফুটিয়া বলা না। তুমি গেলে আমার আমার থেকে একটু সামান্য একটু ইয়ের থেকে কি তো হয়েছে।
জামাই সবসময় বউয়ের থেকে বোঝা তাই। এটা বেশ লাগিয়া তাহে বুঝছো,
হুম
বেশ লাগিয়া তাহে।
হয়েছে
হ্যাঁ বেশ করে হয়েছে। তো আমার এটি কাটবো আর কি। তো লয় আপনার সাথে কাঁচা কাঁচা মরিচ কি লাগবো
যাইন কাঁচামরিচ এখন আপাতত লাগতেছে না,
আছে দেখছি দুটা হয়ে রয়েছে একেবারে।
লাগবো মনে হয় কয়েকটা।
মুড়ি আর চানাচুর খাইছে। চম্পা বয়ে বয়ে চা খায়।
তুমি এনে কিতা লাগাই তুই এইছো না আর বাহিরে কইতেছে, আমি তুমি এনে কি তাওলা লাগাই তুই এইছো সুফি দিয়া আসতেছে আয়া খিলখিলে
এটাও আসে।
বাসিও এর বাহে আর নি আর কি মারে আজকে শিখাবো। আচ্ছা এদিকে শুটকি দিয়ে রান্নাম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুটকি দিয়েই ভালো লাগবে।
এ দেখো তো হাসি উঠছে। লাড্ডু গানি বান করিয়া কি বাবা রে উঠ, বিছনা থেকে ফাতারি কষি আছে দিয়ালে। হ্যাঁ নরম পাতাই তো, এটি তো আর বয়স বয়সা ফাতা না, ইয়ে খারাপ লাগবে।
দেও পাতা দেও, পাতা হুদাই এটা লাগবো না না।
ফাতা দিয়ে আছে ডুব ডুবে আছে। আপনারা কি তাহলে লাউ পাতা বাড়া খাইলে নিন যেন? এ শম্পা লাউ পাতা বাড়া খাইবি তুই কর না না সিম নাই
বাবা উৎস বাবা বাবা কই যাইতা, কই যাইতা? মহসিং যাইতা মামার বাড়ি যাইবা নে।
এই তোমার কিসের
আজকের ট্রেনটা মোটামুটি মেলা লম্বা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা তেরো আর ইঞ্জিন লইয়া চোদ্দটা লইয়া আইছে, অনেকটা লম্বা। আজকে মেলা বড় ইঞ্জিন লইছে। আগে থামতো হইল গিয়ে হেই কোনাত গিয়া, অন দেখেন আজকে কই থামছে। এই যে আমরা বাড়ির কাছে থেমে আসছি, ওই যে গাড়ি ধীর গতিতে যাইতেছে দেখেন, এই যে গাড়ি ধীর গতিতে যাইতেছে।
না। ধন্যবাদ। আর টমেটো খুঁজবো, কোটা টমেটো আছে
ঈশা যে পরশু দিন আমার মুড়ি খাওয়াইতে হয়ে গেছে, এই মুড়ি বিডি দূরে বলা আমার মুড়ি মরিচ দিয়ে আলছেন বেশি।
কি ভাই দেখো যেদিন যাইব গো এর আগের দিন তোমার ভর মাছ কইরা দিল কি ভাই, যে কইসা ইশারা দিলে বুড়ি বাইকে দে, না নাই বুড়ি বাইকে দিল।
হ্যাঁ
আর আমার সাথে বইয়া থাকলো, এটা এটা আগুয়ে দিল। থাল বাসন নিচে চোদ্দ বার ঘরের ভিতরে নিয়ে আমার যেটা যেটা লাগছে এটা আগুয়ে দিছে। আবার এদের আমার খাওয়াই হয়ে গেছে। হইতানি হইতানি যেটা করে মনে হয় অনেক বড় হয়েছে। এর ভিতরে যে বুঝটা আছে একটা বড় মানুষের ভিতরে কিন্তু এই বুঝটা নাই রে।
শিয়ার কিসের কেমন মতো।
এ কিন্তু বালা জ্ঞান বুদ্ধি আমার ছেলে। কাজকে লয়ে যাবো এর মামা ডাক্তারখানা, কালকেই নিল, কালকে জার্নি করে গেছে বমি টমি কইরা শরীর টোল এর শরীর দেখে শিকা দিবা এরা ই করতেছে। ছেলে শরীর দেখি তো হইলো সুখ না, মুখ সুহে কেমন না।
ওই মা আমার আমার
হ্যাঁ কালি একটু পরে কইতেছে আমার মমি সিং যাইতে মন চায়, আমার মমি সিং যাইতে মন চায়।
হ্যাঁ হ্যাঁ সিএনজি গেছেন দে বমি করছে। মন চাইলে কি আমরা যাইতারাম কো, মন চাইলে কি ব্যক্ত হয়ে রে আমরা মন চাই কত কিছু, আমরা তো কত কিছু করতাম না ধরো এরকম।
আজকে শেষ ওরে ভাসের দিন না বড় ভাই আমরা চাটা খাইয়া এরপরে আয়া আপনার ইয়ে কুটানিত বসে আর কি। আজকে আর ফারাদ গেছে না, ফারাদ তো অনেক গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যাচ্ছে, রোজা রমজানের দিন, এই কারণে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যায় আর কি, এক দুদিন।
একদিন ওরে ওরে গেছে, একদিন ওরে ওরে গেলে বেতন দিত না।
হ্যাঁ হ্যাঁ ইয়ে লয়ে যাই তারস না, এই রোজার দিন তো শুকা মুকাটা চলল আচার, হ্যাঁ এরপরে অন্যান্য কিছু লয়ে যেতে পারস না, পোলা আনতে কিছু কাউন্ট আনতে তো একটু বিয়ে কিনিটা একটু ভালো হয় না।
হ্যাঁ, তো শুক্র সময় না
বাজারে তো যাইবে, বাজারে তো যাইলে হইতো না, আর নাহলে একটা ব্যাগের ভিতরে লোহায় তৈবে, যেদিন যাইবে গাও এদিন লইবে সাথে, এটা তো কয়টা টাকা বেশি ব্যস্ত আছে। আরে বিয়ানে আমরা হেমনে কামের আছে, দশটা না পাঁচটা না, আমরা প্রায় সাত আটটা বিয়ান আছে আমরা। আর বিয়ানের স্বাস্থ্যটা তো আগের চেয়ে ভালো হয়েছে।
বোন জামাই খাওয়াই দে পয়সা একটা বেগুন দিয়াম খালি, আর কিছু না।
হ্যাঁ ইয়ে আমরা বিয়ান রে অনেক কার মতো লাগে জানো সীমা, ওই যে অনেক ইন্ডিয়ান যে ইয়ে আছে না চম্পা চামিলি গানটা, হেলা লাহান লাগে।
আর হতো এটার মতন
হ্যাঁ ইন্ডিয়ান নায়িকার মতো লাগে আমরা বিয়ান রে অনেক।
বানাইছে ইন্ডিয়ান না।
কি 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 মন চায় তোর? হুম
একটা বেগুন দিয়ে লাগাছে, একটা বেগুন কই জানি চইছে গো বিকালে যাওয়া করে।
হুম এই বিয়ান বহাইন
ও
বোন
কাম আছে।
হুম নানবো না নান্দা কোবাইন বিয়াইন টমেটোর চাটনি আর কিতা মাছের বুনা, মাছের তরকা, মাছের তরকারি
হ্যাঁ খারাপ করে শক্ত না, ডাট নাই কচি তো।
না। হুম হগলে গাছ থেকে তুলছেন,
আগে বেগুন দিয়ে বড়া দি খাইছি, স্বাদই লাগবে বেগুন বড়াটা।
স্বাদই লাগছে। ছোট ছোট তো
অন বড় হইলে না রাঙা তারা করা ধরে হয়েছে না বেগুন কয়টা রাঙা তারা এনে দিলে বড়া খাইবার লেগে মুড়া বেগুন দি এই হেরা এনে দিয়েছি মমি সিং দিয়ে দি এটি আমরা খাইছিলাম না।
দে এমনে।
আর যেটি ফাঁকি খাইছিলাম টুকরা মুখরে এটাই খালি খাইছিলাম। হ্যাঁ বালাতে কিন্তু খাওয়া হয়েছে না।
হুম না
আর ওখানে দি হইলে হরে।
হ্যাঁ মানে ওইবার আর একবার হুল টুল ছাড়তাছে, আস্তে আস্তে আর একবার হইব,
হ্যাঁ কিরানাইস কেটে ফেলছি। এটা মজ্জা দেখবে একটু কইব সবজি রান্দাম। আর একটা বেগুন দিয়ে এলাম ঘরে
যাতে একটু মিশা গুসা হয়। না বাবা এটা লইয়া বাবা কোনো কাম গেলি নাই বাবা, না বাবা এটা করে না আমার শোনা বাবা। হেই হেই কোনা দিয়ে গে বাবা যাও বাবু, কই যাও তে? নারী আনো লাগতো না যাও। সীমা এদিকে কিতাব আইছ, চাহ আইছ।
চা হয়েছে সকালের সময় তো চাটাই বাঙালির আমি দিয়ে বাঙালি মানুষের চা বিস্কুট মুড়ি চিরা ভাজা এটি খাইতে
এটা আগে আমরা গ্রামে আসিন না, ওহন প্রচলনটা বাড়িছে কয়েক বছর ধরে।
হয়।
আগে আসিন সবাই ওলা কাঁচামরিচ পানি ভাত কলা দিয়া, হ্যাঁ
এটা তো গরমকালে হয়।
হ্যাঁ গরম আর শীত নাই। এই যে এই যে দেখো
আর কিছুদিন পরে এটা এমনই।
অজিত হইতে লাল। ওটা ধন্যবাদ লইন গিয়া শুধু খেতে আছে।
যার আমি
এটা কয়েকটা পাতা দিলেই দেখবা যে
দিয়া সসুরি খাইলে রে ছোট মাছ দিয়ে হেভি লাগতো,
মজাই লাগবে।
আইয়ো মজাই লাগতো। গুড়া মাছ আর খাই আমি তখন।
বুড়া মাছের সিজন শেষ প্রায়।
হুম ইসে এটি কালকে সোয়াটার মেয়েদের দিয়ে।
তো বাজারের ঝালমুড়ির মতোই হইব। আজকে আমরা বিআইনে মাখতাছে না মেয়েটা
হুম তেলে অন্যদিন তো বউয়েরা তো খাওয়াই আছে বিরিয়ানি।
করে, হ্যাঁ আজকে বিআইনের রাতে খাইতেছি। এই যে দেখো তোমার শম্পা মাসি কিতা করে তাছ, এই লুকাইবে তোরা এই দুইটা হিন্দা আসস করে।
মা হাওয়াকে নিচের তেলের দিন। হ্যাঁ।
তোর মা যে কথা, মাসি তো একই কথা।
মা রে মানে আবার ইয়ের সাথে এরকম করে না, রম্পার সাথে এরকম করে রম্পা দিব ফাটাইব, পারে না।
হ্যাঁ না,
হারবো না গিয়ে।
হ্যাঁ কি ফুলাহানের উপরে হাত টাত তুলে না, হ্যাঁ অন্যরকম বুঝছো।
এটা সরল সোজা টাইপের।
হ্যাঁ সরল সোজা তো, এটা লেগে এরা যেবে ঘুষে এবে কইয়া যায়, নিজের বেড়ায় কতটা কইয়া লাই, নিলে অন্য সব বেটা নইলে দিল না।
হুম। সবার মুড়ি টুড়ি খাওয়া শেষ, মানে আমরা দুজনে খাইতেছি আর কি, আমি আর সীমা মিললে।
খাইতেছে।
ঝালমুড়ি আর চা, তার সাথে আছে আপনার শসা, ইয়া সালাদ আছে আর কি, টমেটোর সালাদ। ভালোই লাগছে আজকে মুড়িটা মা।
হ্যাঁ
আজকে আমরা বিয়া নেমাকছে আর কি, ভালো হয়েছে মোটামুটি। আর আমরা রান্না করে তো জায়গা কম, সবাই মিলে একসাথে বহানো যায় না, লাকড়ি মাকড়ি থুই দিছি, একজনের ঘরে একজন গিয়ে গিয়ে খাইতেছে আর কি, সবাই একসাথে খাইলে ভালো লাগবে।
সাইডে দিয়ে লাকড়ি তো হয়েছে, পিছে দিয়ে ফাতা। হুম
আর আমরা একটা বড় রান্না করে দরকার, বুঝছো, মানে সবাই মিলে যাতে একসাথে বইয়ে খাওয়া যায়।
মাটিও দেওয়া হয়েছে না ঠিক, দেওয়া হয়েছে না, উঁচা নিচা বল।
উঁচা নিচা।
হুম মাটি দিলে সমান করে চলে ঠিক আছে।
হুম
আচ্ছা সকালে নাস্তাটা বেলায়।
হুম ভালো হয়েছে।
হুম চা আর মুড়ি।
তোমার দাদা ডাকতাছে, দেখে আলছে। দাদা দাদা ডাকতাছে, দৌড় লই আলছে। এই দাদা, কৃষ্ণ মামার নাতিরা একদিনের লেগে বাড়িতে আইসিন আর কি। কৃষ্ণ মামা বোঝা যায় জানটা ফিরে পাইছে, এই অবস্থা। আসলে নাতি নাত করে থাকলে যা হয় আর কি। তো যাই হোক, দাদা ভাই দিদি বাইরে বাড়িতে বাড়িয়ে ফেললাম। এখন প্রায় আটটা দশ বাজে আর কি। একটু হালকা চা নাস্তা করিয়া বাইরে ফেললাম আর কি, মুড়ি টুড়ি খাইলাম সবাই মিলে। আসলে আমি প্রতিদিনই চেষ্টা করি পরিবারের সবাই লইয়া একসাথে যাই কিছু খাই বাক করে সবাই লইয়া খাই। আসলে সবাই লইয়া খাইলে একটা আত্মার তৃপ্তি হয় আর কি।
এটা অনেক একটা পুরানা বট গাছ, কিন্তু গাছের তলে তো বাড়ছে না বেশি একটা। মেন রোডের কাছাকাছি আয় পড়ছি, মুকুলধারা বাড়ির দিকে আর কি। এখন কয়েকদিন ধরে সবাই বেলা দাদা ভাই দিদি ভাইরা ঠান্ডা লাগে ভালা। আপনারা কার কার এদিকে এখন নতুন করে ঠান্ডা পড়ছে কমেন্টে জানান যে। প্রচুর ঠান্ডা লাগে আমরা এদিকে।